আমরা চা বাগান থেকে চা তুলছি, দেখো।
অসাধারণ, অসাধারণ, এই অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। পাহাড়ের কোলে ঝিরিঝিরি ঝর্ণার শব্দ আর গ্রিন টি, অসাধারণ, অসাধারণ। গুড মর্নিং সবাইকে। শিলিগুড়ির সেবকের আশেপাশে আমরা একটা হোটেলে রাত যাপন করেছি। ঋষভ যাব, কিভাবে যেতে হয়, রাস্তা কেমন, সবকিছু আপনাদেরকে জানাবো। রাত্রে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, যার জন্য এখানকার পরিবেশ দেখাতে একটু দেরি হয়েছে। ভালো একটা ঘুম হলো অনেক জার্নির পরে। বাকিটা দেখা হচ্ছে রাস্তায়।
রেডি হয়ে গেছি আমরা, ঠিক আছে, বেরোবো মোটামুটি। এ ভাই, তোমরা রেডি তো? চলো।
এখন আমরা মুদিখানা বাজার করতে যাচ্ছি, মুদিখানা বাজার করতে নিয়ে যাচ্ছে। ওখান থেকে চাল, ডাল, আলু, পেঁয়াজ, লঙ্কা এইসব নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করবো, রান্না করে এদের খাইয়ে দাইয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। কেমন?
শিলিগুড়ি স্টে করলাম, এখন আমরা হোটেল থেকে বেরোবো। বেরোয়ে আমরা সে আমাদের কাঙ্ক্ষিত জায়গা সিকিম, সেখানে যাব। যাবার পথে যতগুলো ভিউ পয়েন্ট আছে সবগুলো ঘুরে ঘুরে দেখাবো। তিস্তা ব্যারেজ পাবো সেখানে, সেটাও দেখাবো। পাশাপাশি যেগুলো দর্শনীয় স্থান সবগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন। এবং সবাই দেখতে পাচ্ছেন প্রস্তুতি নেওয়া প্রায় শেষ। হ্যাঁ, আচ্ছা, তো দেখা হচ্ছে নেক্সট ভিউ পয়েন্টে। এই হোটেলটাতে আমরা আজকে ছিলাম, বেশ ভালোই আপনাদেরকে দেখিয়েছি হোটেলটা। একদম মেইন শহরের ওই যে মেইন রোড দেখা যায়, এই মেইন রোডের একদম কাছেই। ওপাশটাতে হলো ফ্রন্ট, আমরা ব্যাক সাইডে রয়েছি, যেহেতু গ্যারেজে আমরা গাড়ি রেখেছিলাম। এখন আমরা হোটেল থেকে বেরোবো, আমার ভাইয়েরা সবাই গ্যারেজ থেকে গাড়ি বের করবে, তারপরে আমরা আজকে রওনা দিব ঋষভের উদ্দেশ্যে।
9083710553।
আর এটা কোথায় পড়বে এলাকাটা?
এটা নিয়ার বিশ্বদীপ সিনেমা হলের সামনে আছে। এটা হোটেল আছে diamond hotel, hotel diamond,
জায়গার নামটা একটু বলুন। জায়গার নামটা একটু বলুন।
Siliguri Hill Cart road, near Biswadip cinema হলে।
আচ্ছা, এ কোন দিক থেকে আসলে সুবিধা হবে যদি কেউ স্টেশনের দিক থেকে আসে?
এইটা সামনে মিডিল আছে এটা, এখান থেকে এনজিপি বাগডোগরা সামনে আছে।
আচ্ছা, তো সেবক রোড থেকে আসলে সেবক রোড।
হ্যাঁ, সেবক রোড থেকে একদম সামনে আছে, এটা মিডিল জায়গা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, তো আপনি ট্যারিফের একটু বলে দিন আপনাদের কী কী হয়।
একটু আমার তো এসি রেট আছে ট্যারিফ 1600 টাকা, নন এসি আছে 1300 টাকা। ঠিক আছে, একটু হয়ে যাবে, বাইকের জন্য একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, আমরা ছিলাম। ওকে ঠিক আছে দাদা, আসলাম, thank you.
Thank you, thank.
আমি
ফাইনালি আমরা এখন বেরোচ্ছি। এখন আমরা ঋষভের উদ্দেশ্যে রওনা দেব, সেই কাঙ্ক্ষিত স্বপ্নের জায়গা সিকিম। না, টিভির এক সম্পর্কে কিছু বলো।
चाय चाय का चुस्की लो, मजा उठाओ और इधर से निकलते हम लोग और ऋषभ पॉइंट।
মাঝখানে শিলিগুড়ির থেকে শহর থেকে বেরোয় আমরা একটা হাইওয়ের পাশে চা খাচ্ছি। এই চা খাওয়ার পরে আবার ছুটবো। সামনেই তিস্তা ব্যারেজ বাজবে, সেটা ঘুরে ঘুরে দেখাবো।
যারা রিসব যাবে আর কি, তাদের জন্য এটা খুব ভালো রুট। রুটটা আমি বলে দিচ্ছি, এই যে জাস্ট ফুলবাড়ির মোড়ের একটু আগে বাঁদিকে ঢুকে যেতে হবে। এই যে আমি বোর্ডটা দেখাচ্ছি, এটা আমবাড়ি, গাজলডোবা, ওদালবাড়ি, মালবাজার হয়ে তোমার গরুবিথান যেতে হবে। গরুবিথান থেকে রিসব অনেক কাছে এবং জায়গাটাও খুব সুন্দর, রাস্তা ভালো, প্লাস যে সাইট সিন, দারুণ সাইট সিন। তো এখান থেকে ওদালবাড়ি 47 কিলোমিটার, মালবাজার 59। তো মালবাজার হয়ে যেতে হবে। আর রুটটাও ছোটো ছোটো।
এখন আমরা শিলিগুড়ি থেকে ঋষভের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আর পথে আপনাদেরকে দেখাবো এবং আপডেট দিতে থাকবো। রাস্তাটা বেশ ভালোই।
পাশে যে খাল দেখতে পাচ্ছেন, এটি থেকে তিস্তা নদীর জলকে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা সামনে এগিয়ে গেলেই সেই তিস্তা ব্যারেজ দেখতে পাব। যখন আমরা রিসব পৌঁছাবো তখন খুব কাছ থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। তার একটি ব্যানার এখানে লাগিয়ে রাখা হয়েছে।
আমরা শিলিগুড়ি করিডোর বলতে যে চিকন জায়গাটা বুঝি, যার এক পাশে ঘন জঙ্গল রয়েছে, সেই জায়গাটা থেকে এখন আমরা চলছি।
অপূর্ব সুন্দর প্রথম সেই বাদর দেখা পেলাম। জঙ্গল থেকে বেরোয় মা বাদর বাচ্চাকে নিয়ে চলছে ব্রিজের উপরে, সেই বাদর দেখা পেলাম। এটা হলো Teesta barrage canal, Teesta canal. এখান থেকে তিস্তার পানি এদিকে যাচ্ছে, এদিকটাতে, আর এদিকটাতে রয়েছে ঘন ঘন জঙ্গল। এখান থেকেই বাদর আসছিল। আর আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। রাস্তাটা বেশ রাফ, কারণ যাতে স্লিপ না কেটে যায় তার জন্য রাফ করে রাখা হয়েছে। অপূর্ব অপূর্ব অসাধারণ অনুভূতি।
এই জঙ্গলের মধ্য থেকে মাঝে মাঝে হাতি বেরিয়ে আসে জল খাওয়ার জন্য। এখানে তার সাইনবোর্ড দেয়া রয়েছে।
তিস্তা ব্যারেজ দেখার পরে আমরা আবার রিসবের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু এই জায়গাটায় ঘন জঙ্গল, এখানটার পরিবেশ অত্যন্ত মনোরম, নিরিবিলি। এখানে আসতে পরে মন একটা যেন শান্ত হয়ে গেল, প্রশান্তি চলে এসছে। তাই সবাই দাঁড়িয়ে এখান থেকে ছবি তুলে নিচ্ছে। এটা হলো শিলিগুড়ির ওলাবাড়ির চা বাগান। আমরা হয়তো অনেকে শুনেছি শিলিগুড়ির চা বিখ্যাত। আমরা চা বাগানের মাঝখান থেকে যে রাস্তা, সেখান থেকে যাচ্ছি। আর সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখেন। এই সেই চা বাগান, কত সুন্দর না দেখতে লাগছে। বিশাল বড় চা বাগান, যেদিকে চোখ যায় শুধু চা আর চা। যেদিকে তাকাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান। এপাশে চা বাগান, ও পাশে চা বাগান, মাঝখান থেকে রাস্তা, এত সুন্দর রাস্তা। আমরা চলছি ছুটে। অপূর্ব দৃশ্য, অপূর্ব, মনে হয় যেন স্বর্গরাজ্যে আছি। দুপাশে চা বাগান।
এটাই শিলিগুড়ি থেকে সিকিম যাবার শেষ সমতল ভূমির বাজার। আমাদের বাংলাদেশের মতোই এই বাজারটা। এখানে সবাই বাংলা ভাষায় কথা বলে।
দুপাশের এরকম নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আমরা যেন এক স্বপ্নের দেশে হারিয়ে যাচ্ছি। প্রথম যখনই দূর থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার প্রয়াস করেছি, তখনই হঠাৎ রৌদ্র স্নাতক আকাশে বৃষ্টি শুরু হলো এবং আমরা থামতে বাধ্য হলাম।
চা পাতা নিয়ে আসছি, চা পাতা।
আমরা চা বাগান থেকে চা তুলছি, দেখো।
আমরা এই প্রথম পাহাড়ের উপর কোনো বাড়িঘর এবং দোকানপাট দেখার সুযোগ পেলাম। এই প্রথম খুব কাছ থেকে পাহাড়ের মোহনীয় সৌন্দর্য উপভোগ করার সুযোগ পেয়ে আমি অভিভূত হলাম আর মুগ্ধ হয়ে আমি পাহাড়ের গা বেয়ে পানি না থাকা ঝর্ণার দৃশ্য দেখতে পেলাম। পাহাড়ের পাশে রং বেরঙের পাহাড়ি ফুল এবং চোখের সামনে এত বড় পাহাড় দেখে সত্যিই আমি অভিভূত হলাম। পাহাড় কেটে রাস্তা তৈরি করা এবং পাথর দিয়ে পাহাড়ের গায়ে দেয়াল তৈরি করা দেখতে দেখতে আমরা এক অভূতপূর্ব সৌন্দর্য উপভোগ করার প্রথম এক ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম।
অবশেষে পাহাড়ের দেখা পেলাম। চতুর্দিকে পাহাড়, কি অসাধারণ ভিউ, অসাধারণ অনুভূতি। ওখান থেকে যে পাহাড় থেকে যে ঝর্ণার জল নেমে আসছে, তার ঝর্ণার শব্দে অভিভূত, অভিভূত, এক কথা বলতে গেলে অভিভূত।
অসাধারণ অনুভূতি, অসাধারণ। এদিকটা তো বড় পাহাড়, এদিকটা তো বড় একটা পাহাড়,
না, একটা এমনি গ্রিন টি খেয়ে নি।
ওই যে একটা পাহাড়, আর চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানকার যে একটা ভিউ পাবো দেখে সত্যি সত্যি মুগ্ধ আমি, অভিভূত।
ব্যাগই আছে লিপটনের টি ব্যাগই হয়।
ব্যাগই আছে, এই তো বড় ছবিও দেওয়া রয়েছে ব্যাগের। আমরা গ্রিন টি খাচ্ছি, আমরা নিয়ে এসেছি লিপটনের গ্রিন টি, ফ্ল্যাক্স নিয়ে এসেছি।
গরম জলটা দাও শোনা গো।
ধর একটা করে ধরতে হবে, চিনি না, চিনি ছাড়া
চিনি দিবি?
ঝর্ণার ঝিরিঝিরি শব্দ আর পাহাড়ের কোলে বসে গ্রিন টি খাবো, এটা ভাবতেই অবাক লাগছে।
কিনো চিনি লাগবে না, ধর যা আছে তাই খাবা।
আমরা সব ব্যবস্থা করে নিয়ে আসছিলাম যখন আসছি, যে পথে যখন আমাদের চায়ের পিপাসা পাবে তখন আমরা চা খাবো, তার জন্য গ্রিন টি নিয়ে আসছিলাম।
যা আছে তাই আছে, আমার এখনো তো গরম আছে তো বাড়া।
গ্রিন টি তৈরি হচ্ছে, আমরা এখন গ্রিন টি খাবো।
ধর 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 ধর, এত পুরো গরম খায় নাকি? হাফ গরম খায় না।
ঝর্ণার পাশে বসে, পাহাড়ের কোলে বসে ঝর্ণার শব্দ শুনতে শুনতে গ্রিন টি খাওয়ার মজাই আলাদা।
এই
অসাধারণ, অসাধারণ। এই অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। পাহাড়ের কোলে ঝিরিঝিরি ঝর্ণার শব্দ আর গ্রিন টি, অসাধারণ, অসাধারণ।
আগামী পর্বে আমরা দেখব এক নৈসর্গিক দৃশ্য, যেখানে মেঘ পাহাড়ের চূড়ায় খেলা করে। আর এক অসাধারণ অভিজ্ঞতার গল্প শোনাবো আগামী পর্বে, যেখানে আমরা মেঘের মধ্য থেকে গাড়ি চালানোর রোমাঞ্চকর এক অভিজ্ঞতা অর্জন করেছি।